বাংলায় আনা গেল না শিল্পের সম্ভার। মনে এক পাহাড় আক্ষেপ নিয়ে না ফেরার দেশে পাড়ি দিলেন বাম জমানার শেষ মুখ্যমন্ত্রী, প্রয়াত রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। আশি বছর বয়সে প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। আজ সকাল আটটা কুড়িতে প্রয়াত হন তিনি। পাম অ্যাভিনিউর বাড়িতেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন প্রাক্তন মুখ্যমন্ত্রী। দীর্ঘদিন ধরেই ফুসফুসের সংক্রমণে ভুগছিলেন বুদ্ধদেব। গতকাল থেকেই শারীরিক অবস্থার অবনতি। দু হাজার থেকে দু হাজার এগারো পর্যন্ত বাংলার মুখ্যমন্ত্রী ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য। তার প্রয়াণে শোকাহত বাম নেতাকর্মী থেকে রাজনীতিবিদরা। প্রাক্তন মুখ্যমন্ত্রীর প্রয়াণে শোকস্তব্ধ হর্ষ নেওটিয়ার মতো শিল্প জগতের ব্যক্তিত্ব। কি প্রতিক্রিয়া শিল্পপতি হর্ষ নেওটিয়ার?
না, উনি তো অনেকই চেষ্টা করেছিলেন এখানে আহ, আর্থিক ইন্ডাস্ট্রি এটা ইমপ্রুভমেন্ট করার, এবং সাহিত্য জগতে, সিনেমা জগতে উনি ওনার একটা আহ, মানে একটা ইন্টারেস্ট ছিল, সেটার উপরে উনি অনেক সাপোর্ট করেছেন। তাছাড়া পার্সোনাল লেভেলে যতটুকু আমার সম্পর্ক হয়েছে, খুবই ভদ্র মানুষ, খুব সফট স্পোকেন এবং আহ, কি বলবো, ওয়ার্ম পার্সন ছিলেন। অ্যাক্টিভ পলিটিক্স থেকে অনেক বছর ছিলেন না, কিন্তু অবভিয়াসলি এটা ওনার একটা মানে স্মৃতি থেকেই যাবে। আর ওনার যে কাজটা হয়ে উনি করে গেছেন সেটা লোক মনে রাখবে আশা করি। আমরা সবাই যে ওনাকে চিনতাম, সঙ্গে কাজ করেছি, আমরা দুঃখিত যে উনি চলে গেছেন।
আপনারা দেখছেন ইউএন লাইভ, বাংলা খবরের শেষ কথা।